এগুলো সবই যে থাক এখন, এই ছোটো জালে দেবো আর ওই বড় জালে হ্যাঁ,
এইখানে ধরবা? এইখানে ধরবা?
ধরবো না, এখানে মাছ জাল তুলবো এখন। এই ধর, এই ধর।
সো গাইস মাছ ধরতে চলে গেছে, দেখতে পাচ্ছ। কি হলো, সাপ বাজছে নাকি? কি সাপ? ওরে বাপরে, জান তো গাইস সাপ বেঁধেছে জাল। গাইস সাপ বেঁধেছে জালে, ঠিক আছে। ওই দেখো এখন সাপ এখন কাটছে, ঠিক আছে। দেখো সাপ বেঁধেছে, তো সাপটাকে এখন কাটছে। অন্ধকারে তো দেখা যাচ্ছে না কিছু গাইস। তো ওই দেখো সাপ দেখতে পাচ্ছ গাইস। এদিকে চারিদিকে এখন অন্ধকার দেখতে পাচ্ছ, তাই ফ্ল্যাশ জ্বালিয়েছে, ফ্ল্যাশ জ্বালিয়ে এখন করছি, কেননা মোবাইলে ফ্ল্যাশ জ্বালালে দেখো জঙ্গলে ভরা এদিকে, বুঝতে পারলে তো, পুরো জঙ্গল এই দিকটা। গাইস আমরা রাত্রেবেলা এসেছি মাছ ধরতে। দেখো দেখো জাল এখানে আছে, একটা জাল আছে, একটা সোলার দিয়েছে, ঠিক আছে। গাইস বাবা সাপটাকে ছুটে ফেলে দিল ওইদিকে, এখন জাল ঠিক করছে। দেখো এখানে এখন জাল ঠিক। সো গাইস এখন বাজে রাত আটটা কুড়ি একুশ হবে, তো তোমাদেরকে দেখাচ্ছি টাইমটা তো আমি, তো দেখো তোমরা কটা বাজে এখন রাত। দেখো আটটা তেইশ বাজে এখন, ঠিক আছে। মানে কুড়ি বললাম তো কুড়ি ওরকম বাজে, আর আটটা তেইশ বাজে। তো এখন মাছ ধরতে এসেছি, তো সাথে জাল আছে, যেগুলো শোলা জাল আছে, জুতো পরে হাফ প্যান্ট পরে আছি আমি, ঠিক আছে। তো জাল এদিকে ওই দেখো জাল পাতাচ্ছে ওইদিকে লাইটে করে, দেখতে পাচ্ছ না তোমরা, জুম করলে দেখতে পাবে, কেননা জুম করলে ফেটে যাচ্ছে ক্যামেরাটা রাতের বেলা, তো ওর জন্য। আর এই জালটা এখন পাতাবো। তো এখন আর আটটা বাজে, তো এখানে চারিদিকে অন্ধকার, কারণ এদিকে লাইট নেই, গ্রাম এলাকা, ওর জন্য এরকম অন্ধকার সাইডে দেখতে পাচ্ছ, অত কিছু দেখা যাচ্ছে না, ঠিক আছে। আর দেখো চাঁদ, এখন চাঁদটা কিরকম লাগছে আকাশে। আর এখন আমরা আসছি মাছ ধরতে, এখন মাছ ধরছে মানে কি কি মাছ বাজছে? কাঁকড়া বাজছে, শুধু মাছ বাজে না একটা, শুধু কাঁকড়া। গায়ে শুধু কাঁকড়া বেঁধেছে, কাঁকড়া ছাড়াচ্ছে এখন দেখতে পাচ্ছ এখানে। তো অন্ধকারে এখন লাইটে অতটা আসছে না, তো কোনো রকম আবছা আবছা দেখা যাচ্ছে। তো গাইস ফোর কে ক্যামেরাতে এখন রেকর্ড হচ্ছে, তা ঠিক আছে, ফোর কে ক্যামেরাতে এখন দেখা যাচ্ছে পুরো মানে ভালোভাবেই দেখতে পাচ্ছ। তো হাজার আশি করলে দেখা যাচ্ছে না, অতটা ফোর কে ক্যামেরাতে পুরো দেখা যাচ্ছে, তোমরা বুঝতেই পারছো দেখে।
তো এখানে এখন জাল ছাড়াচ্ছে, দেখো এখন পুরো দেখা যাচ্ছে, মানে ফোর কে কোয়ালিটি কতটা বেস্ট। এক হাজার আশিতে দেখাচ্ছিলাম তখন দেখো কিছু দেখা যাচ্ছিল না, ফোর কে কোয়ালিটিতে জাল ছাড়াচ্ছে, সব কিছু দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? Four K five K quality আলাদা। রাত্রেবেলা এরকম ফোর কে কাজ করবে আমি জানতাম না, তো আমি একবার ট্রাই করলাম তাও একবার, তো দেখলাম ভালোই কাজ করছে। তো এই দিকে জাল পাতিয়েছে, এই দেখো, তো দেখো সব কিছু দেখাচ্ছে ফোর কে কোয়ালিটিতে। ওয়াও, আমি তো ভাবতেই পারিনি এরকম দেখাবে, তার জন্য আমি একবার ট্রাই করলাম। দেখো ফোর কে কোয়ালিটি দেখো, ছবি তুলে দেখি কীরকম আসে। কত দূর থেকে আমি ফোর কে কোয়ালিটিতে জুম করে আমি দেখাচ্ছি, তো রাত্রেবেলা এরকম দেখা যাবে আমি ভাবিনি। ক্যামেরা হলে ভালো দেখা যেত, কিন্তু এটা ফোনের ক্যামেরা, ওর জন্য এরকম দেখা যাচ্ছে। তো মোটামুটি ভালোই মানে দেখা যাচ্ছে। দেখো গাইস, ওইদিকে জল সব কিছু উঠে আসছে ফোর কে কোয়ালিটি। কাছে দেখালে তো আরো বেশি দেখো, ওয়াও এত সুন্দর সত্যি গাইস। এখন ফাইনালি জঙ্গলের মধ্যে আছে, দেখো জঙ্গল তার মধ্যে এখন আছে, দেখো জাল ছাড়াচ্ছে এখন। আমি প্রথমবার আমি ফোর কে কোয়ালিটি আমি ট্রাই করলাম যে এত সুন্দর ফোর কে কোয়ালিটি মানে জুমে এত সুন্দর কাজ করলো সত্যি। মানে ওইখানে মানুষ আমি মানে জুম করছি আসছে না, ঘোরাগুলো একদম মানে দেখা যাচ্ছে না। ফোর কে কোয়ালিটি যখন আমি করেছি তখনই দেখলাম পুরো স্পষ্ট দেখা যাচ্ছে, একটু ঘোলা ঘোলা তাও দেখা যাচ্ছে, পুরো কী করছে না করছে সব কিছু দেখা যাচ্ছে, ঠিক আছে। মানে ফোর কে কোয়ালিটি ফার্স্ট আমি ট্রাই করলাম এই রাত্রে, তো আমি ফোর কে কোয়ালিটিতে এখন বানাচ্ছি ভিডিওটা, ঠিক আছে। এখন জুম করে নেই, জুম না করে আমি দেখো ভালোই দেখা যাচ্ছে, হাজার আশির থেকে আরও বেটার কোয়ালিটি আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। সত্যি করে অনেক ভালো লাগলো দেখে। আমি এটা ট্রাই করলাম, এখন যে করে দেখি ফোর কে কোয়ালিটি আছে, করে দেখি আমি, অনেক ভালো লাগলো। এইখান থেকে এখন জালটা ছাড়িয়ে, সো এইখান থেকে এখন জালটা ছাড়াচ্ছিলো, ঠিক আছে, এখান থেকে বুঝতে পারবে না, এইখান থেকে জালটা ছাড়াচ্ছিলো, তো ওইখানে ওই দিকে গেছে এখন, ওই দিকে লাইট নিয়ে। তো এখন আশা করি দেখতে পাচ্ছ না, অল্প ওই দেখো ওইখানে গেছে, ওই দেখো ওইখানে আছে, দেখতে পাচ্ছ না, দেখো ওইখানে এখন আছে। তো এইখান থেকে পুরো গোটাটা জাল, একদম পুরো গোটাটা জালে। এখানে আবার সাপ জড়িয়েছিল একটা, তারপরে ওইখানে গেছে, ওইখান থেকে আসবে, তারপরে এই জালটা আছে, এই জালটা পাতাবে। সত্য করে সাপ বেঁধে সাপটা কাছে দিয়ে মারলো, তারপরে সাপটাকে ফেলে দিলো ওইদিকে। তো তোমাদের ভিডিওটা পুরো ভিডিওটা দেখতে থাকো, অনেক ভালো লাগবে। কি এটা কাঁকড়া?
হুম।
কোনটা?
পাঁচটা নিবি না, এই পাঁচটা, এই পাঁচটা আছে।
কতগুলো কাঁকড়া গাইস দেখো।
ওই সাইড থেকে এখন অন্য সাইডে যাচ্ছি, ঠিক আছে? ওই সাইডে ছিলাম, এখন এই সাইডে অন্য সাইডে আসছে। গাইস এখন ওই সাইড থেকে এখন অন্য সাইডে যাচ্ছি জাল নিয়ে, ঠিক আছে? দেখো আমার হাতে এখন জাল আছে, দেখতে পাচ্ছ জাল। আর সেটা এখন ফোর কে কোয়ালিটি শ্যুট হচ্ছে, ঠিক আছে? তো দেখো সাইডে কেলান আছে, কেলানের জল আমাদের ভর্তি। এতক্ষণ বাদে একটা জিএল বেঁধেছে। গাইস কত বড় একটা জেল মাছ বেঁধেছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। গাইস চলো আমাদের মাছ ধরা গেছে, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। হ্যাঁ সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাদা করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যে বাল যে সাবস্ক্রাইব বাটনটা আছে টিপে দাও, দাবা দাও, যা করো ভেঙে চুরে যা করো সাবস্ক্রাইব করো জলদি জলদি। এখনও ভিডিওটা দেখছো কিন্তু সাবস্ক্রাইব করে না, জলদি জলদি করে দাও গাইস, ঠিক আছে? যা কিছু করো করো। এখন আমাদের মাছ ধরা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়িতে। তো চলো পরবর্তী ভিডিও দেখা হচ্ছে। আর চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব না করে থাকলে জলদি সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো চলো আর কিছু কথা না বাড়িয়ে চ্যানেলটা যে করো সাবস্ক্রাইব করো, ভেঙে চুড়ে দাও, যা করো সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? তো চলো আজকের মতন এতটুকু ভিডিওটা, তাহলে বাই বাই।